কোনো না কোনো বিধানকে অবজ্ঞা করে তুচ্ছ তাচ্ছিল্যের পাত্র বানাইছে, তাহলে সেও মুরতাদ। মুরতাদের ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষিত একটা হাদিস আপনাদেরকে শোনাই। এই হাদিসটা বিশুদ্ধ হাদিস। এই হাদিসটা আবু বকর সিদ্দিক বর্ণনা করছেন, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। একাধারে 6 জন বড় বড় সাহাবী যারা সবসময় নবীর সাথে থাকতেন, এরা রাসূলের এই হাদিসটা বর্ণনা করে বলেন যে আমার আপনার রাসূল ঘোষণা দিয়েছেন, মান বাদদালা দীনাহু ফাকতুলুহু, মান বাদদালা দীনাহু ফাকতুলুহু। যদি কোনো মুসলমান মুরতাদ হয়ে যায়, মুরতাদের একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড, তোমরা তাকে হত্যা করো। হত্যা করার দায়িত্ব হলো সরকারের, সরকারের উপর এটা জরুরি, সরকার তাকে হত্যা করবে। মুরতাদের শাস্তি হইল তার মৃত্যুদণ্ড। হ্যাঁ, কিতাবের মধ্যে লেখছে তাকে 3 দিনের অবকাশ দেওয়া হবে, সুযোগ দেওয়া হবে, তাকে বোঝানো হবে, তওবার জন্য তাকে 3 দিন সময় দেওয়া হবে। যদি সে 3 দিনের ভিতরে ফিরে আসে, আলহামদুলিল্লাহ ফিরে আসলো, নতুবা 3 দিন পরে তাকে হত্যা করা হবে। এটা হলো মুরতাদের শাস্তি। এখানে আপনাদের মনে যে প্রশ্নটা আসবে যে ধর্মের ব্যাপারে তো আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, যার মন চায় যে কোনো ধর্ম মানব, তাহলে ইসলাম ধর্ম থেকে বাহির হয়ে গেলে তাকে হত্যা করতে হবে কেন? এটা কোন ধরনের যুক্তিকতা? এই প্রশ্নটা নাস্তিক পাড়ায় বেশি ঘুরপাক খায়। হ্যাঁ, জবাবে আমি বলবো যে ধর্মের ব্যাপারে আল্লাহ তাআলা স্বাধীনতা দিচ্ছেন, যার যে ধর্মের ইচ্ছা তোমরা মানতে থাকো, বিচার হবে আখেরাতে। কাউকে জোর করে মুসলমান বানানো যাবে না, কাউকে ইসলাম পালনে বাধ্য করা যাবে না। ধর্মের ব্যাপারে আল্লাহ স্বাধীনতা দিয়ে রাখছেন, আর হিসাবের চাবিকাঠি রাখছেন আল্লাহ নিজের হাতে। কোরআনের একটা আয়াতও আছে, লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই। উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বুঝাই। মনে করেন আপনি একজন পুরুষ মানুষ, যুবক মানুষ, আপনি চাইলে পৃথিবীর যে কোনো রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করতে পারেন। আপনি চাইলে বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করতে পারেন, বা টাকা পয়সা থাকলে লন্ডন, আমেরিকা বা পাকিস্তান বা ইন্ডিয়া, যে কোনো দেশে গিয়া নাগরিকত্ব আপনি গ্রহণ করতে পারবেন। কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করার আগে আপনি কোনো দেশের, নির্দিষ্ট কোনো দেশের নিয়ম কানুন মানতে বাধ্য নন। ধরুন আপনি বাংলাদেশের নাগরিক না, আপনি বাংলাদেশের নাগরিক না, আপনি বাংলাদেশে ঘুরতে আসছেন, তাহলে বাংলাদেশের যত সাংগঠনিক নিয়ম কানুন আছে, আইন কানুন আছে, সবগুলো মানার জন্য আপনাকে কেউ বাধ্য করবে না। তবে হ্যাঁ, আপনি যখন বাংলাদেশের নাগরিক হয়ে যাবেন, বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করে ফেলবেন, তখন বাংলাদেশের সবগুলো আইন আপনাকে মানতে হবে, সরকারের প্রত্যেকটা হুকুম আপনাকে মানতে হবে। আপনি যদি রাষ্ট্রদ্রোহিতা করেন, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, এই দেশের নাগরিক হইয়া এই দেশের কোনো গোপন তথ্য শত্রুর কাছে, বাহিরের দেশের কাছে পাচার করেন, তাহলে রাষ্ট্রীয়ভাবে আপনার শাস্তি হলো মৃত্যুদণ্ড।
প্রত্যেকটা দেশের শাস্তি, যে রাষ্ট্রদ্রোহীদের শাস্তি হলো মৃত্যুদণ্ড, এটা প্রায় বিশ্বের 90% দেশের এই শাস্তি, যে রাষ্ট্রের বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে রাষ্ট্রদ্রোহীদের শাস্তি হইল মৃত্যুদণ্ড। তবে হ্যাঁ, 10% দেশে মনে আছে যারা যাবজ্জীবন ঘোষণা করছে। তাহলে আমি বিশ্বের যে কোনো দেশের নাগরিক হইতে পারি, এই এখতিয়ার স্বাধীনতা আমার আছে। তেমনিভাবে তুমি যে কোনো ধর্ম মানতে পারো, এটা তোমার স্বাধীনতা আছে। তবে তুমি যখন যে কোনো এক দেশের নাগরিক হয়ে যাবে, তখন ওই দেশের প্রত্যেকটা হুকুমকে তোমার মানতেই হবে, সেই দেশের সরকারের প্রত্যেকটা আইন তুমি মানতে বাধ্য। ঠিক তেমনিভাবে তুমি যখন ইসলাম কবুল করে ফেলছো, তখন ইসলামের প্রত্যেকটা বিধান পালনে তুমি বাধ্য। এবার ওই দেশের ওই রাষ্ট্রের কোনো রাষ্ট্রের বিরুদ্ধে যদি তুমি চক্রান্ত করো, রাষ্ট্রদ্রোহিতা করো, রাষ্ট্র যেইভাবে তোমাকে চূড়ান্ত পর্যায়ে শাস্তি দেয় মৃত্যুদণ্ড, ঠিক তেমনিভাবে তুমি যদি ইসলাম ধর্ম ছেড়ে ভিন্ন ধর্মে চলে যাও, ইসলাম ধর্মকে অবজ্ঞা করা হয়, ইসলাম ধর্ম গ্রহণ করার পর আবার সেটাকে ছুঁড়ে ফেলে দিলে আল্লাহর অপমান হয়, রাসূলের অপমান হয়, কুরআনের অপমান হয়, এটা ইসলাম ধর্মকে কলুষিত করা হয়, ইসলাম ধর্মকে ছোট করা হয়। এই জন্য সকল ধর্মের স্রষ্টা, সকল রাষ্ট্রের স্রষ্টা, সকল জ্ঞানের জ্ঞানী মহান আল্লাহ তাআলার বিধান হইল তার শাস্তি মৃত্যুদণ্ড। মুহতারাম হাজিরিন, মুরতাদের শাস্তি আল্লাহ তাআলা মৃত্যুদণ্ড প্রদান করছেন। কারণ হইল এর মাধ্যমে ইসলাম ধর্মকে ছোট করা হয়। ইসলাম ধর্মে এমন কোনো বিধান নাই যেটা মানুষের যুক্তির বাহিরে। ইসলাম ধর্মের এমন কোনো বিধান নাই যে বিধানটা মানুষের অপকারী, উপকারী না। ইসলাম ধর্মের এমন কোনো বিধান নাই যে বিধানটা মানব সভ্যতার ক্ষতিকারক। এরকম কোনো ক্ষতিকারক কোনো বিধান ইসলামে নাই। প্রত্যেকটা বিধান মানব সমাজের জন্য উপকারী। তাহলে কোন কারণে তুমি ইসলাম কবুল করার পরও সেই ধর্ম ছেড়ে যাবে? তুমি যখন ছেড়ে যাবে তাহলে লোক সমাজে এই ভাবনা তৈরি হতে পারে যে ইসলাম ধর্ম মনে হয় সবগুলো বিধান যৌক্তিক না, সবগুলো বিধান মনে হয় উপকারী না। তাহলে তোমার কারণে এই ধর্মের উপর কথা আসবে, তোমার কারণে ইসলাম ধর্ম ছোট হবে, লাঞ্ছিত হবে, আল্লাহ আল্লাহ রসুল অপমানিত হবে। এই জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া শাস্তি হইল মৃত্যুদণ্ড। মুহতারাম হাজিরিন, এই নাস্তিকদের কথায় আমরা এতটুকুই বলতে পারি যে সাধারণ একটা রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করলে তুমি এই দেশেরই নাগরিক হতে হবে এমন বাধ্যবাধকতা ছিল না, তারপরে তুমি এই দেশের নাগরিক হয়ে গেছো। এখন নাগরিক হওয়ার পর এই দেশের রাষ্ট্রদ্রোহিতা যদি তুমি করো, বিরুদ্ধাচরণ করো, তাহলে রাষ্ট্র যদি তোমাকে মৃত্যুদণ্ড দিতে পারে, তাহলে ইসলাম ধর্ম কবুল করার জন্য তো তোমাকে কেউ বাধ্য করেনি। কবুল যখন করছো, এখন ইসলাম ধর্ম ছেড়ে দিয়া ইসলামের বিরুদ্ধে যে তুমি ইসলামের উপর যে ইসলামের কলঙ্কের কারণ হইলা, এই জন্য তোমার শাস্তিও আল্লাহ তাআলা নির্ধারণ করছেন মৃত্যুদণ্ড। দুনিয়াবি শাস্তি, আখিরাতের শাস্তি হইল দুনিয়ার জীবনে সে যত আমল করছে, মুরতাদে যত আমল করছে সব আমল বরবাদ। যত নেক আমল করছিল ইমান অবস্থায়, মুসলমান অবস্থায়, সমস্ত আমল বরবাদ হয়ে যায়। সে আবার যদি ফিরেও আসে তাহলে আগেরগুলো বরবাদ, সে আমলের সওয়াব আর সে পাবে না। এটা কেন?
আমাদের উলামায়ে কেরামগণ উদাহরণ দিয়া বুঝাইছেন, একজন মানুষ উযু করে মসজিদে ঢুকলো, নামাজ পড়লো, এক রাকাত নামাজ কমপ্লিট করলো, দুই রাকাত নামাজের দ্বিতীয় সেজদায় গিয়া বাতাস ছেড়ে দিল, তাহলে তার উযু আছে না চলে গেছে? শেষ, তার উযু শেষ। উযু শেষ হওয়ার সাথে সাথে তার পুরা নামাজও শেষ। প্রথম রাকাত তো সে কমপ্লিট করছিল, দ্বিতীয় রাকাতে বায়ু ছাড়ছে, তাহলে নষ্ট হলে দ্বিতীয়টা হইতো, বলে না, পুরা নামাজই শেষ। ঠিক তেমনি ভাবে মুরতাদ যখন কেউ হয়ে যায়, ইসলাম ধর্মকে কেউ যখন অস্বীকার করে বসে, সঙ্গে সঙ্গে তার অতীতের সমস্ত আমল আল্লাহ তাআলা বরবাদ করে দেন। মুরতাদের শাস্তি হইল মৃত্যুদণ্ড। উলামায়ে কেরামগণ বলেন 3 দিন তাকে অবকাশ দেওয়া হবে, তওবার জন্য সুযোগ দেওয়া হবে। দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় শ্রেণী যে মুরতাদ, যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে কিন্তু তলে তলে কোনো না কোনো বিধানকে অবজ্ঞা করে তুচ্ছ তাচ্ছিল্য করে, এরা হয়তো ভালো করে বিষয়গুলো বুঝেও না, নিজের অজান্তেই সে মুরতাদ হয়ে গেছে। এরকম মুরতাদ যদি পাওয়া যায় তাহলে এদের ব্যাপারে মাসালা হইল যে ওই দেশের ওই রাষ্ট্রের সরকারি আলেম যারা আছে এরা তাকে একাধারে 3 দিন পর্যন্ত বুঝাবে, বলে ভাই তুমি যে সুবহানাল্লাহকে অবজ্ঞা করছো এর কারণে তোমার ঈমান চলে গেছে, দেখো হাদিস, দেখো কুরআন, আমি তোমার বুঝাই। এইভাবে সরকারি আলেম তাকে বুঝাবে কোন কারণে তার ঈমান চলে গেল, তাকে বুঝাতে হবে। সে যদি বুঝে ফেলে তাহলে তো তওবা করে ফেলবে, আর যদি না বুঝে তাকেও হত্যা করতে হবে। এটা এই হত্যা করার দায়িত্ব জনসাধারণ না, এই হত্যার দায়িত্ব হইল সরকারের। এক ধরনের মুরতাদ আছে যেই মুরতাদের কোনো ক্ষমা নাই, তওবা করলেও মাফ নাই। সে যদি তওবা করেও আর বলে আমি আগে ভুল করছি, যা করছি ভুল করছি, আমি ভুল বুঝতে পারছি, তবু তাকে ক্ষমা করা হবে না, সে তওবা করলেও তারে হত্যা করতে হবে। এটা কোন ধরনের মুরতাদ? কিতাবের মধ্যে লিখছেন যে শাতিমুর রাসূল, রাসূলকে যে গালি দেয়, রাসূলের ব্যাপারে যে কোনো মন্তব্য করে, রাসূলকে যে তুচ্ছ তাচ্ছিল্য করে কোনো মন্তব্য করে, এই শাতেমা রাসূলের ক্ষমা নাই। চারো মাযহাবের সকল উলামায়ে কেরামগণ একমত যে শাতেমা রাসূলকে হত্যা করতেই হবে। সে যদি তওবাও করে, সে যদি ভালো হয়ে যায়, তবুও তাকে হত্যা করতে হবে, অন্যদেরকে দৃষ্টান্তমূলক একটা উদাহরণ হিসেবে তুলে ধরার জন্য। শাতেমে রাসূলের কোনো ক্ষমা নাই। যাই হোক, যেই শানে নুজুল আমি আপনাদের সামনে বলতেছিলাম, পুরানিয়িন সম্প্রদায় থেকে আগত লোকেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম কবুল করার পর রাসূল যখন ওই রাখালের কাছে তাদেরকে পাঠালেন, সুস্থ হওয়ার পরে তারা শয়তানের ধোঁকায় পড়ে গেল আর নিজেদের ঈমান বিসর্জন দিল, মুরতাদ হয়ে গেল। এটা ছিল তাদের 1 নম্বর অপরাধ। 2 নম্বর অপরাধ হইল বিনা দোষে বিনা অপরাধে তারা রাখালকে হত্যা করল। সাধারণভাবে হত্যা করে নাই, খুব নির্মমভাবে তারা নবীজির রাখালকে হত্যা করছে। রাখালের দুনো পা কেটে ফেলছে, দুনো হাত কেটে ফেলছে। একজন মানুষের যখন দুনো হাত দুনো পা কেটে ফেলা হয়, তার কি পালিয়ে যাওয়ার আর কোনো সুযোগ থাকে? সুযোগ থাকে না। এরপরে খেজুর গাছের কাঁটা দিয়া ওই রাখালের দুনোটা চোখ তারা খুঁচিয়ে খুঁচিয়ে তুলে ফেলছে। এরপরে এই কর্তিত দেহটাকে তারা রৌদ্রের মধ্যে ফেলে রাখছে, মরুভূমির রৌদ্রেতে।
এটা হলো তাদের 2 নম্বর অপরাধ। এরা নবীজির রাসূলকে বড় নির্মমভাবে হত্যা করছে। এদের 3 নম্বর অপরাধ হইল, এই সদকার যে উট ছিল, রাষ্ট্রীয় কোষাগারের যে উটগুলো ছিল, তারা উটগুলোকে হাঁকায় নিয়ে যাওয়া শুরু করছে, বাহরাইনের পথে রওনা দিয়ে দিছে। উটগুলো নিয়ে তারা তাদের দেশে চলে যাবে। এদিকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীর কাছে ওহী নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, উরানিয়িন সম্প্রদায়ের লোকদেরকে যে আপনি পাঠাইছিলেন তারা এই এই ঘটনা ঘটাইছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুড়সওয়ার একদল সাহাবীদেরকে পাঠালেন, যাও, এরা উট নিয়ে যাবে, বেশি দ্রুত যেতে পারবে না, বেশি দূরও যেতে পারবে না, এরা যাবে পায়ে হেঁটে, তোমরা ঘোড়া নিয়ে যাও, সবার দ্রুত যাও, এদেরকে আমার কাছে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম, ঘুড়সওয়ার সাহাবায়ে কেরাম ওই উরানিয়ানের সম্প্রদায়গুলোকে রাসূলের কাছে নিয়ে আসলো। আসার পরে এরা, এদের যে ঘটনা, এরা যে কাজটা ঘটাইছে, কুরআনের ভাষায় এই কাজটাকে বলা হয় মুফসিদুনা ফিল আরদ, আর বাংলা ভাষায় এটাকে বলা যায় সন্ত্রাসবাদ। কি বাদ? সন্ত্রাসবাদ। কোরআনের ভাষায় হলো তারা মুফসিদুনা ফিল আরদ, আর বাংলা ভাষায় এদের কি বলা হয়? সন্ত্রাসী। মুফাসসিরিনে কেরামগণ সূরাতুল মায়েদার এই 33 নম্বর আয়াতের যখন তাফসীর করতেছেন, তখন বলতেছেন যে এই ঘটনার মধ্যে তারা সন্ত্রাসী কার্যক্রম করছে। কি সন্ত্রাসী? সন্ত্রাস হওয়ার জন্য তিনটা কাজ দরকার। কয়টা কাজ? তিনটা কাজ যদি কেউ করে তাহলে হে সন্ত্রাসী। উরানিয়িনের ঘটনার মধ্যে এদের মধ্যে এই তিনটা কাজই বিদ্যমান। 1 নম্বর হইল দল বাঁধা। একা একা সন্ত্রাসী হয় না, সন্ত্রাস হতে গেলে দলবদ্ধতা থাকতে হয়। উরানিয়িন একজন ছিল না একাধিকজন ছিল? একাধিকজন ছিল। কোনো বর্ণনায় 7 জন, কোনো বর্ণনায় 9 জন। এক দল হওয়া, দলবদ্ধ থাকা, এটা হলো সন্ত্রাসের 1 নম্বর কোয়ালিটি। যে এরা সন্ত্রাস হতে গেলে প্রথম কথা হইল এরা দলবদ্ধভাবে হতে হবে, একা একা সন্ত্রাস হয় না। 2 নম্বর হইল অস্ত্রের ব্যবহার, দলবদ্ধভাবে থাকতে হবে, অস্ত্রের ব্যবহার করতে হবে। উরানিয়িনের লোকেরা নবীজির রাখালের হাত কেটে ফেললো, পা কেটে ফেললো, অস্ত্র ছাড়া নয়, অস্ত্র দ্বারা। বোঝা গেল উরানিয়িনের মধ্যে অস্ত্রও ছিল। 3 নম্বর যে কারণ সেটা হইল সন্ত্রাস যারা হবে তারা, তাদের কাজ হইল নির্দোষের উপর হামলা করা। নবীজির যে রাখাল, এ বেচারার কোনো দোষ ছিল না, নির্দোষভাবে তাকে চরমভাবে হত্যা করা হয়েছে। তাহলে উরানিয়িনের ঘটনার মধ্যে মুফাসসিরিন কেরামগণ বলেন তিনটা কাজ পাওয়া গেল। একটা হলো দলবদ্ধতা, 2 নম্বর হলো অস্ত্রের ব্যবহার, 3 নম্বর হলো নির্দোষের উপর হামলা। এটাই হলো সন্ত্রাসবাদ। সন্ত্রাস বলা হয় দলবদ্ধভাবে অস্ত্র নিয়ে নির্দোষের উপর হামলা করা, এটাই হলো সন্ত্রাস। উরানিয়িন সম্প্রদায়ের লোকেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাখালকে হত্যা করে সন্ত্রাসবাদ ছড়াইল, সন্ত্রাসী কার্যক্রম করলো। নবীর কাছে তাদেরকে উপস্থিত করা হইল। এবার রাসূল বিচার করবেন। বিচার কিভাবে করবেন? রাসূল ওহির অপেক্ষায় রয়েছে যে আল্লাহ দেখি আমাকে এ বিষয়ে কি নসিহত করেন, কি নির্দেশ দেন, আল্লাহর নির্দেশে আমি বিচার করব। তখনই আল্লাহ তাআলা সূরাতুল মায়েদার 33 নম্বর আয়াতে কারিমা নাযিল করলেন। আর সন্ত্রাসের বিচার কি হবে ইসলামী রাষ্ট্রে সেটা পরিষ্কারভাবে বিস্তারিতভাবে বলে দিলেন। রাসূল সেই বিচার অনুযায়ী তাদের বিচার করলেন।
সন্ত্রাসের বিচার আয়াতের মাধ্যমে বোঝা যায়। বিচার বোঝার আগে সন্ত্রাসদের কাজ হইল চারটা, চারটা কাজ আমরা আগে বোঝার চেষ্টা করি। এক নম্বর, সন্ত্রাসী দল আক্রমণ করলো, করার পর মালিককে হত্যাও করলো, লুণ্ঠনও করলো। এটা হলো এক নম্বর ধাপ। আক্রমণ করে হত্যাও করলো, লুণ্ঠনও করলো, এক নম্বর। দুই নম্বর সন্ত্রাসবাদ হইল তারা আক্রমণ করলো এবং হত্যা করলো, লুণ্ঠন করতে পারলো না, মাল নিতে পারলো না, শুধু মালিককে হত্যা করছে। এটা হলো দুই নম্বর। এক নম্বর হইল যে তারা আক্রমণ করলো, মালিককে হত্যা করলো, লুণ্ঠন করলো, এটা হলো সন্ত্রাসী কার্যক্রম, এক নম্বর। দুই নম্বর কার্যক্রম হইল আক্রমণ করে মালিককে হত্যা করে ফেললো, সম্পদ নিতে পারলো না, এটা দুই নম্বর। তিন নম্বর হইল আক্রমণ করে সম্পদ নিয়ে নিল কিন্তু মালিককে হত্যা করলো না। চার নম্বর হইল আক্রমণ করলো, হত্যাও করতে পারছে না, মালও নিতে পারছে না। এই হইল সন্ত্রাসের চারটা কোয়ালিটি। আবারও বলি, একটু বোঝার চেষ্টা করুন। এই চারোটা বুঝলে এই চার সন্ত্রাসীর চার ধরনের বিচার হয়। আয়াত থেকে আমরা সংক্ষেপে বিচারগুলো বুঝে ফেলবো। এক নম্বর হইল সন্ত্রাস আক্রমণ করছে, মালিককে হত্যা করছে, মালও নিয়ে নিছে, এক নম্বর। দুই নম্বর হইল আক্রমণ করে মালিককে হত্যা করছে, সম্পদ নেয় নাই। তিন নম্বর আক্রমণ কইরা সম্পদ দিয়া নিছে কিন্তু মালিককে হত্যা করে নাই। চার নম্বর হইল আক্রমণ করছে ঠিকই, হত্যাও করতে পারে নাই, লুণ্ঠনও করতে পারে নাই। সূরাতুল মায়েদার মধ্যে এই সন্ত্রাসবাদী যারা আছে এদের বিচার উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, যেই সন্ত্রাসীরা আক্রমণ করে মালিককেও হত্যা করলো, এরপরে সম্পদও নিয়ে নিল, এদের শাস্তি হইল পুলিশ পাঠাও, সরকারি পুলিশ পাঠাও, এদেরকে আদালতে ধরাইয়া নিয়ে আসো। এর ফাঁকে একটা কথা বলি, সূরাতুল মায়েদার এই আয়াতে যে বিচারগুলো আল্লাহ দিয়েছেন সন্ত্রাসীদের জন্য, সন্ত্রাসীদের এই বিচারগুলো হলো প্রাথমিক বিচার। এই বিচারে যদি দেশ থেকে সন্ত্রাস নির্মূল না হয় তাহলে অন্য আয়াতে আল্লাহ তাআলা সন্ত্রাসের একটা চূড়ান্ত বিচার রেডি করে রাখছেন। এটা হলো প্রাথমিক বিচার। প্রাথমিক বিচার হইল যেই সন্ত্রাস দল মালিককেও হত্যা করছে, সম্পদটুকুও লুণ্ঠন করে নিয়ে গেছে, এদের শাস্তি হইল পুলিশ পাঠাইয়া এদেরকে ধরাইয়া আদালতে নিয়ে আসো। নিয়ে আসার পরে যতজন সন্ত্রাসী ছিল সকল সন্ত্রাসীকে জনসম্মুখে জনতার সামনে শুলে চড়িয়ে হত্যা করো। এটা হইল ওই দলের শাস্তি। যেই সন্ত্রাস দল আক্রমণ করে মালিককেও হত্যা করলো, সম্পদ লুটে নিল, এদের শাস্তি কি? জনসম্মুখে জনতার সামনে, আম জনতার সামনে এদেরকে শুলে চড়িয়ে হত্যা করা হবে। এটা হলো তাদের শাস্তি।
যতজনই থাকুক, বোঝার জন্য বলতেছি, 50 জনের একটা গ্যাং, 50 জন সন্ত্রাসী একজন লোককে হত্যা করছে। 50 জন তো আর একজনকে হত্যা করতে লাগে না, হয়তো দু চার জনে করছে। তাহলে হত্যা কি দু চার জনে করবে না সবাইকে করবে? সন্ত্রাসের বিচার অন্যান্য হত্যার বিচারের চাইতে আলাদা। অন্যান্য হত্যার বিচারের ক্ষেত্রে বিধান হইল, যদি স্বাভাবিক হত্যা হয় তাহলে যে হত্যা করছে শুধু তাকে হত্যা করতে হয়, আর যে সহযোগী আছে তাকে অন্য শাস্তি দেওয়া যায়। কিন্তু সন্ত্রাস নির্মূলের ক্ষেত্রে আল্লাহর বিধান হইল যতজন আছে সকলকেই হত্যা করতে হবে। এই গ্যাং, এই গ্রুপের মধ্যে যতজন আছে সকলকেই হত্যা করতে হবে। এই সন্ত্রাসের বিচারটা স্বাভাবিক হত্যার বিচারের চাইতে আলাদা। স্বাভাবিক হত্যার ক্ষেত্রে আল্লাহর বিচার হইল যে শুধু মারছে তারে হত্যা করা হবে, আর তার যে সহযোগী যারা আছে, পরামর্শক বা সহযোগী, এদেরকে সরকার চাইলে অন্য শাস্তি, ছোটখাটো শাস্তি দিতে পারে। কিন্তু সন্ত্রাসের বেলার বিধান হইল গ্রুপে যতজন ছিল সকলকেই হত্যা করা হবে। এটা হলো প্রথম শ্রেণী, যারা হত্যাও করছে লুণ্ঠনও করছে এদের শাস্তি। আইয়ুকাত্তালু বলে আল্লাহ তাআলা এটা বুঝাইছে। 2 নম্বর হইল যেই সন্ত্রাসী দল আক্রমণ করে শুধু মালিককে হত্যা করলো, সম্পদ নিল না, এই দ্বিতীয় শ্রেণীর জন্য সূরাতুল মায়েদার 33 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে এদেরকে স্বাভাবিকভাবে হত্যা করা হবে সরকারিভাবে, সরকার তাদেরকে ফাঁসি দিবে বা হত্যা করবে, জনসম্মুখে দিতে হবে না। 3 নম্বর সন্ত্রাসী কার্যক্রম যে এরা আক্রমণ করে মাল নিয়ে নিছে কিন্তু মালিককে হত্যা করে নাই, সম্পদ নিছে কিন্তু মালিককে কি করে নাই, হত্যা করে নাই। এদের বিধানের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন যে এদের এক পাশের হাত আর এক পাশের পা কেটে ফেলো, যদি ডান হাত কাটো তাহলে বাম পাও কেটে ফেলো। এভাবে এক পাশের হাত আরেক পাশের পা কেটে ফেলে এদেরকে শাস্তি দিবা, যাতে মানুষ ভবিষ্যতে তারা দেখলেই বুঝতে পারে সে একজন সন্ত্রাসী ছিল। আর এই ভয়ে নতুন কোনো সন্ত্রাস এই দেশে সৃষ্টি হবে না, জন্ম হবে না। এই ভয়ে সন্ত্রাস থেকে মানুষ মুখ ফিরিয়ে নেবে। এই কারণে আল্লাহর বিধান হইল যদি কেউ আক্রমণ করে মালিককে হত্যা করে নাই, সম্পদ নিয়ে নিছে, তাহলে এই গ্যাংয়ের যারা আছে এদের এক পাশের হাত আর এক পাশের পা কেটে এদেরকে শাস্তি দাও, ছেড়ে দাও। 4 নম্বর যে সন্ত্রাসী কার্যক্রম, এরা আক্রমণ করছে ঠিকই, সম্পদও নিতে পারে নাই, এরা মালিককেও হত্যা করে নাই, শুধু আক্রমণ করছে। এদের ব্যাপারে আল্লাহ তাআলা সূরাতুল মায়েদার মধ্যে বলছেন যে আও ইউনফাউ মিনাল আরদ, এদেরকে দেশ থেকে দেশান্তর করে দাও। এর বদলা এখন আমাদের দেশে যেটা চলতেছে সেটা হলো জেলখানায় বন্দী করে রাখা। এই জন্য মুফাসসিরিনে কেরামগণ বলেন 4 নম্বর সন্ত্রাসী কার্যক্রমের শাস্তি হইল সরকার মুনাসিব মনে করে তাদেরকে জেলখানায় বন্দী করে রাখবে। যারা আক্রমণ করছিল ঠিকই, হত্যাও করে নাই, লুণ্ঠনও করে নাই। এই যে 4 শ্রেণীর জন্য সূরাতুল মায়েদার 4টা বিধান আল্লাহ তাআলা প্রদান করছেন, যে সন্ত্রাসী দল হত্যাও করলো, লুণ্ঠনও করলো, এদেরকে জনসম্মুখে শুলে ঝুলিয়ে হত্যা করতে হবে। আর যেই সন্ত্রাসী দল আক্রমণ করে শুধু হত্যা করলো, সম্পদ নিল না, এদেরকেও হত্যা করা হবে। যেই সন্ত্রাসী দল আক্রমণ করে শুধু লুণ্ঠন করলো, হত্যা করলো না, এদেরকে দুই পাশের হাত পা কেটে ফেলতে হবে, এক পাশের হাত আর এক পাশের পা। 4 নম্বরে, যেই সন্ত্রাসী দল আক্রমণ করলো, সম্পদ নিল না, হত্যাও করলো না, এদেরকে জেলখানায় বন্দী করে রাখতে হবে। এটা হলো সন্ত্রাস নির্মূলের প্রাথমিক চিকিৎসা। এটা যদি কাজ না হয় তাহলে চূড়ান্ত চিকিৎসা আছে। পুলিশ বাহিনী গেল সন্ত্রাসীদেরকে ধরতে, সন্ত্রাসীরা তো আত্মসমর্পণ করেই না, বরং নিজেদের অস্ত্র নিয়ে পুলিশের বিরুদ্ধে তারা অস্ত্র ধারণ করল। তাহলে বিষয়টা বোঝা গেল স্বাভাবিকভাবে আর হবে না, স্বাভাবিকভাবে আর হবে না। তখন চূড়ান্ত বিচার দরকার। তখন আল্লাহ তাআলা ওই সন্ত্রাসবাদ যারা আত্মসমর্পণ করতে রাজি না, প্রস্তুত না, পুলিশের বিরুদ্ধে এরা যুদ্ধে নেমে পড়ছে, এদের বিরুদ্ধে ইসলাম একটা চূড়ান্ত ফয়সালা প্রদান করছে। সেটা হইল এদেরকে আর প্রাথমিক শাস্তিতে কাজ হবে না, এদের বিরুদ্ধে শাস্তি হইল যে সরকার আর পুলিশ না, সরকার এবার রাষ্ট্রীয় সেনাবাহিনী পাঠাবে। যেই এলাকায় সন্ত্রাসবাদ আছে ওই সন্ত্রাসদের মোকাবেলায় তারা সরাসরি জিহাদ ঘোষণা করবে। সরাসরি কি ঘোষণা করবে? জিহাদ ঘোষণা করবে। সরকারি সেনাবাহিনীরা ওই সন্ত্রাসদের বিরুদ্ধে জিহাদ করবে আর তাদেরকে সমূলে ধ্বংস করে ফেলবে। তাহলে জিহাদ হইল সন্ত্রাসবাদ নির্মূলের চূড়ান্ত ব্যবস্থা। জিহাদ কি? জিহাদ মানে হইল, ইসলামের জিহাদ হইল সন্ত্রাসবাদ নির্মূলের চূড়ান্ত ব্যবস্থা। সূরাতুল মায়েদার 33 নম্বর আয়াতে আল্লাহ প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে, প্রাথমিক চিকিৎসার পরেও যখন দেশ থেকে সন্ত্রাসবাদ দূর হয় না, সন্ত্রাসীরা আত্মসমর্পণ করে না, এদেরকে চিরতরে নির্মূল করার জন্য আল্লাহ তাআলা ইসলামের জিহাদের বিধান প্রদান করছেন। সুতরাং জিহাদ হইল রাষ্ট্র থেকে এই সন্ত্রাসবাদ নির্মূলের চূড়ান্ত একটা ব্যবস্থা মাত্র। অবস্থা পরিবর্তন হয়ে গেছে, এখন এই জিহাদকেই সন্ত্রাসবাদ বলা হয়। যেই জিহাদের বিধান আল্লাহ দিলেন সন্ত্রাস নির্মূলের জন্য, সমাজের ওই মিডিয়া সন্ত্রাসেরা সেই জিহাদকেই সন্ত্রাসী বলে সমাজে চালাই দিতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝার এবং কুরআনের সবগুলো বিধানকে সর্বক্ষেত্রে ফলো করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের এই রাষ্ট্রকেও ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের সরকারকেও ইসলামের হুকুম মতো রাষ্ট্র চালানোর তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা।